Mysterious Vibes BD, ভয় যেখানে গল্প হয়। বাংলাদেশের চট্টগ্রামের একটি নির্জন পাহাড়ি গ্রাম দিগন্তপুর। চারপাশে সবুজ কুয়াশায় ঘেরা রাত আর একটি নাম, দীপ্তি। এই দীপ্তি হারিয়ে গিয়েছিল পঞ্চাশ বছর আগে, কিন্তু আজও যখন পাহাড়ি রাত ঘনায় তখন পাহাড়ের উপর এক নীল আলো জ্বলে ওঠে। গ্রামের সবাই বলে সে দীপ্তির আত্মা। সেই রহস্যের খোঁজে আসে তিনজন সোশ্যাল মিডিয়া ভ্লগার। দীপ্তি পাহাড়ি জনগোষ্ঠীর এক শান্ত স্বভাবের মেয়ে। উনিশশো তিয়াত্তর সালের এক অমাবস্যা রাতে সে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। শোনা যায় তার প্রেমিক এক অজানা প্ররোচনায় তাকে পাহাড়ের চূড়ায় ডেকে নিয়ে হত্যা করে। তখন থেকেই প্রতি বছরের ওই রাতে নীল আলো দেখা যায়। গ্রামের বয়স্করা আজও ভয় পায় পাহাড়ের দিকে তাকাতে। তন্ময়, রিফাত ও সুমি তাদের চ্যানেল ট্রুথ বিয়ন্ড হিলস নিয়ে শুরু করে পাহাড়ি অভিযান। সঙ্গে স্থানীয় গাইড মুকুল। রাত বারোটায় তারা দেখে ড্রোন ফুটেজে নীল আলো চমকাচ্ছে। হঠাৎ পাহাড়ে উঠে যায় সুমি। অন্যদের জিজ্ঞাসা করে, তোমরা আমাকে ডাকলে? অন্যরা বলে, কই না তো। কিন্তু ক্যামেরায় ধরা পড়ে এক নারী কণ্ঠ, সুমি ফিরে যাও, ফিরে যাও সুমি। পাহাড়ের চূড়ায় পৌঁছায় তারা তিনজনই। একদম নিঃশব্দ, যেন সময় থেমে গেছে। ইএমএফ মিটারটি লাল হয়ে ওঠে। হঠাৎ ক্যামেরা দেখা যায় একটি মেয়ের অবয়ব, নীল আলোয় ভেসে থাকা এক আত্মা, যেন দীপ্তির আত্মা। তার ঠোঁটে হাসি, চোখে শূন্যতা, আলো আরও উজ্জ্বল হয়। হঠাৎ তন্ময় নাক মুখ দিয়ে রক্ত পড়তে শুরু করে। ঘড়িতে তখন রাত তিনটা বাজে। কেউ কাউকে দেখতে পাচ্ছে না। মুকুল হারিয়ে যায়, সুমি কাঁদতে থাকে, আর তখনই শুরু হয় দীপ্তির ভয়াল প্রতিশোধ। সুমি হঠাৎ করেই বাতাসে উড়ে গিয়ে পাহাড়ের ধারে পড়ে। তন্ময় আর রিফাত চিৎকার করতে থাকে, কিন্তু কোনো উত্তর আসে না। শুধু বাতাসে একটি কথাই বারবার ঘুরতে থাকে, কেউ ফেরে না, কেউ ফেরে না। ভোর পাঁচটার দিকে স্থানীয়রা দেখে শুধু রিফাত ফিরে এসেছে রক্তমাখা অবস্থায়। ক্যামেরা রিকভার হয়, কিন্তু শুধু একটা ফুটেজ চলে, দীপ্তির চোখের ক্লোজ আপ আর তার ফিসফিসানি।
এবার তোমরা থাকবে এখানে আমার সাথে, এবার তোমরা থাকবে এখানে আমার সাথে। এক সপ্তাহ পর ইউটিউবে ট্রুথ বিয়ন্ড হিলস চ্যানেলে আপলোড হয় ভিডিওটা। অনেক ভিউজ হতে থাকে, কিন্তু যারা পুরো ভিডিও দেখে তাদের মধ্যে কয়েকজন ভয়ঙ্করভাবে খুন হয়। সবার চোখ গলিয়ে রক্তে লেখা একটি শব্দই পাওয়া যায়, দীপ্তি। স্পেশালিস্টরা আজও ভিডিওটি রিমুভ করতে পারেনি। যখনই কেউ এটি ডিলিট করতে চায়, সেটি আবারও আপনা আপনি আপলোড হয়ে যায়। আপনিও ভুলবশত দেখছেন না তো ভিডিওটি? Mysterious Vibes BD, ভয় যেখানে গল্প হয়। এমনই ভয়ঙ্কর thriller আরও গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন Mysterious Vibes BD, ভয় যেখানে গল্প হয়।